প্রত্যেকটা জিনিসের ডান দিক বাঁ দিক, সামনে পেছনে, অর্থাৎ একটার বিপরীত আরেকটা আল্লাহ তাআলা কি করেছেন? সৃষ্টি করেছেন। এতে করে দুনিয়ার সৌন্দর্য বেড়ে গেছে। এতে করে দুনিয়া কি বেড়ে গেছে? সৌন্দর্য বেড়ে গেছে। নারী আছে যদি পুরুষ না থাকতো দুনিয়ার সৌন্দর্য থাকতো না। পুরুষ আছে যদি নারী না থাকতো দুনিয়ার সুন্দর থাকতো না। আলো আছে যদি অন্ধকার না থাকতো এই আলোর কোনো দাম থাকতো না। কথা বলেন। সুখ আছে যদি দুঃখ না থাকতো তাহলে এই সুখের কোনো দাম থাকতো না। ফের হাজরিন, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদের জন্য যত নাজ নিয়ামত সৃষ্টি করেছেন এগুলোকে হালাল করে দিয়েছেন, আবার হারামও করে দিয়েছেন। যেমনিভাবে হালাল আছে তেমনিভাবে হারামও আছে না নাই? এখন আপনি হালালের গুরুত্ব তখন বুঝবেন যখন আপনি হারামটা বুঝতে পারবেন। আপনি হালালের মর্তবা তখন বুঝবেন যখন হারামের শাস্তি কি সেটা জানতে পারবেন, তখন আপনি হালালটাকে গুরুত্ব দিতে পারবেন। তাহলে হালাল এবং হারাম এটা হচ্ছে আল্লাহ তাআলার সীমা রেখা।